কিন্তু খুবই সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিব, মাইশা কটনের কালেকশন। আর এগুলো কিন্তু কোনো লোকাল না, একদম ইন্ডিয়ান কাপড়ের মধ্যে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। আজকে মাইশা কটন দেখাবো। আর এগুলো কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান কাপড়ের মধ্যে। আমি বেশি খুলবো না, পুরো কাপড়টাই কিন্তু এরকম হবে। হ্যাঁ, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। আর প্রিন্টটা জাস্ট দেখে নেন, খুবই সুন্দর। এগুলো কত হাত বহর ভাইয়া? এগুলো হচ্ছে 2.5 হাত বহর হয়। এখন আমি জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিই। তাদের এখন বেচা কেনার সময় তো, সো আমি জাস্ট এভাবে দেখিয়ে দিব। পুরো কাপড়টাই কিন্তু এমন হবে, ঠিক আছে? এই কাপড়টাও কিন্তু খুবই সুন্দর, জাস্ট দেখেন। যাদের মাইশা কটন দিয়ে এগুলো দিয়ে কিন্তু পাঞ্জাবি হচ্ছে, সো ভাইয়ারা কিন্তু পাঞ্জাবি বানিয়ে ফেলতে পারবেন, আপুরা যা ইচ্ছে তাই বানিয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু একটু মানে লিলেন টাইপের কাপড়ের মধ্যে হয়, সো গরমের জন্য কিন্তু ভালো হবে। এটা একটা রেড এর মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু হচ্ছে ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে মাল্টি কালার শেড হয়ে থাকে, ঠিক আছে? আমি কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, একটু চুনরি ডিজাইন আছে, দেখে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা। এটা কত করে গজ দিচ্ছি ভাই আমরা?
এগুলো 280 পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, এগুলো 280 করে ভাইয়ারা রাখতে পারবে। তাদের কিন্তু আরো হিউজ কালেকশন আছে। হ্যাঁ, এখানে একটা দেখাই, এটা কি কাপড় ভাই?
এটা মসলিন কাপড়, মসলিন।
আচ্ছা, এটা মসলিন কটনের মধ্যে। এই যে দেখেন, এগুলো একদম মসলিন, খুবই কোয়ালিটিফুল কাপড় কিন্তু, হ্যাঁ তাদের। সো এটা একটা ছিল, এইটা একটা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করে আছে। দেন এখানেও কিন্তু আছে, ঠিক আছে?
এগুলো মাসের মধ্যে, এটা সিল্ক, এগুলো চিনন, চিননের মধ্যে,
আচ্ছা, এগুলো হচ্ছে চিননের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা চিননের মধ্যে পাচ্ছেন। তারপর এটাও পেয়ে যাচ্ছেন। এটা কি আলাদা না?
এটা চিনন।
আচ্ছা, এটাও চিননের মধ্যে পাচ্ছেন।
এগুলা মাইশা কোনো কাজ করা চিনন,
আবার এগুলো হচ্ছে মাইশা কটনের মধ্যে পাচ্ছে। আর এগুলো কিসের মধ্যে পাচ্ছেন ভাইয়া?
এগুলো সব চিনন, চিনন সিল্ক।
আচ্ছা, এগুলো চিনন সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো আমি দেখিয়ে দিচ্ছি।
প্রাইস
এগুলো কত করে প্রাইস ভাইয়া?
এগুলা রাখা যাবে 250 পর্যন্ত রাখা যাবে, 250।
আচ্ছা, 250 টাকা করে প্রতি গজ পেয়ে যাচ্ছেন। বহর কত এগুলির?
এগুলো আড়াই পানা, ইন্ডিয়ান কাপড় ম্যাক্সিমাম আড়াই পানা হয়।
আচ্ছা আচ্ছা, 2.5 হাত করে বহর হবে। এইদিকে কিন্তু তাদের আরো কাপড় আছে, জাস্ট দেখেন।
এটা শিফনের মধ্যে আছে, এটা হচ্ছে পাতলা, এটা ইনার লাগবে।
এগুলো শিফনের মধ্যে। আচ্ছা, এটা ইনার লাগবে ভাইয়া, একটা খুলে আমাকে দেখাবেন।
এই যে, এই যে, এই যে
আচ্ছা, এই যে ভাইয়া দেখিয়ে দিচ্ছে, জাস্ট দেখেন। হ্যাঁ, 2.5 হাত বহরের মধ্যে হবে। এগুলো হচ্ছে শিফনের মধ্যে। এগুলোতে সবকিছু, শাড়িও বানাতে পারবেন, গাউন বানাতে পারবেন, বোরকা বানাতে পারবেন, সবকিছু বানিয়ে ফেলতে পারবেন। এগুলো কত করে দিচ্ছি?
এটা লোকালে আমরা আপনার 250 টাকায় বিক্রি করি, 230 পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, 230 টাকা করে গজ আপনাদের দিয়ে দিতে পারবে ভাইয়ারা। এদিকে কিন্তু তাদের হিউজ পরিমাণে কালেকশন, জাস্ট দেখেন।
ওটা শিফন বাড়িটা, ওটা ইনা লাগবে না।
আচ্ছা, এটা হচ্ছে শিফন ভারীটার মধ্যে, এটা হচ্ছে ইনার লাগবে না।
হ্যাঁ, শিফন পিওর বলে, Chiffon pure.
এগুলো কত করে দিচ্ছি?
এই যে কাপড়টা দেখেন,
আচ্ছা, এইটা দেখিয়ে দিচ্ছি।
এটা তো হোলসেল প্রাইস রাখা যাবে ফিক্স 350, 350।
আচ্ছা, এগুলো হচ্ছে 350 টাকা করে হোলসেল প্রাইসে তারা দিয়ে দিতে পারবে। এই যে কালারগুলি জাস্ট দেখেন, অনেক কালার কিন্তু, যার যেটা পছন্দ আপনারা নিয়ে নেবেন।
অনেক ডিজাইন আছে।
আর এগুলো কি?
আর এটা মাইশা কটন আছে, মাইশা
এটা মাইশা কাপড়।
আচ্ছা, এগুলো মাইশা কটনের মধ্যে, এগুলোতে সিকোয়েন্স ওয়ার্ক নাই।
কটন।
না না, এটা হয়
হ্যাঁ, ছাড়া এটা সিকোয়েন্স ছাড়া।
আচ্ছা, এগুলো সিকোয়েন্স ওয়ার্ক ছাড়া এগুলো কত করে দিচ্ছি?
এইটা আপনার রাখা যায় আপনার 250 রাখা যাবে।
আচ্ছা, এগুলো হচ্ছে 250 টাকা করে রাখা যাবে অরিজিনাল।
এগুলো অরিজিনাল অরিজিনাল।
আচ্ছা, আজকে ভাইয়াদের দোকানে আমি ফার্স্ট ভিডিও করলাম, আর তারা খুবই ব্যস্ত, একদিন ফ্রি টাইমে এসে তাদের কালেকশনগুলি দেখিয়ে দিব। সো আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা ঢাকা এখানে নিতে চান তারা চলে আসবেন, আর ঢাকার বাইরে তো দেওয়া সম্ভব না, না?
এর মধ্যে কিন্তু কাজ করা আছে, পিওরের মধ্যে কাজ করা আছে।
আচ্ছা, পিওরের মধ্যে কাজ করাও আছে। সো এগুলো আরেকদিন দেখিয়ে দিব। এখন হচ্ছে আমি তাদের হচ্ছে বলে দিই শপ অ্যাড্রেসটা, ঠিক আছে? তাদের শপের নাম হচ্ছে এই যে ক্লাসিক ফেব্রিক্স। আপনারা চলে আসবেন হচ্ছে চাঁদনি চক শপিং কমপ্লেক্স যেটা, সেটার বিল্ডিং 7, শপ নাম্বার হচ্ছে 15, একদম গ্রাউন্ড ফ্লোরে আসলে পেয়ে যাবেন।
আমাদের নতুন নামটা আরিবা ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নতুন নাম। আচ্ছা, আরিবা ফেব্রিক্স, এটা হচ্ছে এই নামে পেয়ে যাবেন শপটা। সো সবাই চলে আসবেন। আর হোয়াটসঅ্যাপে কি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে আপনার নক করলে আপনারা কিন্তু বাহিরেও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আর পরবর্তীতে আরো ভালো করে ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।